গ্রাফিক্স ডিজাইন ফুল কোর্সে আপনাকে স্বাগতম। এটি আমাদের 3 নম্বর ভিডিও। আপনি যদি এর আগের দুটি ভিডিও না দেখে থাকেন তাহলে অবশ্যই আই কার্ডে ক্লিক করে দেখে নেবেন, অথবা ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নেবেন। আপনি যদি গ্রাফিক্স ডিজাইন করে ক্যারিয়ার করতে চান তাহলে আমাদের সাথে এই কোর্সটিকে করতে পারেন। এখানে আমরা গ্রাফিক্স ডিজাইনের শুরু থেকে শেষ পর্যন্ত, অর্থাৎ বেসিক থেকে অ্যাডভান্স সব কিছু শেখানো হবে। পোস্টার ডিজাইন, ফ্লায়ার ডিজাইন, ব্রোশার ডিজাইন সব কিছু এখানে শেখানো হবে। তো আমরা আজকে শিখব হচ্ছে টাইপ টুলের ব্যবহার। টাইপ টুল মূলত কি? টাইপ টুল হচ্ছে যেটা দিয়ে আমরা ডিজাইনে লেখালেখি করব, সেই টুলটিকে বলে টাইপ টুল। অনেকে আমরা হয়তো জানি, আবার অনেকে জানি না। আমরা আজকে এই টাইপ টুলের ব্যবহারটি শিখব, যে টাইপ টুল ব্যবহার করে আমরা কিভাবে লিখতে পারি। আপনি যদি টুলবারে খেয়াল করেন তাহলে দেখতে পাবেন এখানে টি একটি আইকন রয়েছে, এটি মূলত টাইপ টুল। আমাদের টাইপ করার জন্য অর্থাৎ লেখার জন্য এই টুলটিকে সিলেক্ট করতে হবে। তো আমরা মাউসের লেফট ক্লিক করে এটিকে সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার সাথে সাথে দেখতে পাবেন মাউসের আইকনটি চেঞ্জ হয়ে গিয়েছে। আমরা যে কোনো জায়গায় যদি একটি ক্লিক করি তাহলে দেখতে পাবেন ছোট্ট একটি লেখা চলে এসেছে। আমরা আগে এটি বোঝার সুবিধার্থে লেখাটিকে বড় করব, তারপরে আমরা শিখব। তো লেখাটিকে কিভাবে বড় করব? বড় করার জন্য এখান থেকে আপনারা সিলেকশন টুলটি চাপ দিন, তারপরে দেখতে পাবেন এখানে কর্নার হয়ে যাবে। তারপরে কিবোর্ড থেকে শিফট চাপ দিলে দেখতে পাবেন এখানে একটি আইকন আসবে। তারপরে হচ্ছে কিবোর্ড থেকে শিফট চাপবেন, চাপার পরে মাউসে লেফট ক্লিক করে এভাবে ড্রাগ করবেন, তাহলে লেখাটি বড় হয়ে যাবে। এখন এটি হচ্ছে ডিফল্ট লেখা। এখানে আমরা এখন লিখব কিভাবে? আপনি যদি এরকম থাকা অবস্থায় এই ঘরের ভিতরে মাউসের লেফট ডাবল ক্লিক করেন তাহলে দেখবেন আবার কার্সারটি চলে আসবে। এখান থেকে অটোমেটিক টাইপ টুল সিলেক্ট হয়ে যাবে। আমরা যদি আবার ট্রাই করি তাহলে দেখতে পাবেন এখান থেকে আমরা টাইপ টুল সিলেক্ট করে এখানে চাপ দিলেও কার্সার চলে আসবে। আবার যদি সিলেকশন টুল থাকা অবস্থায় এই লেখার ভিতরে ডাবল ক্লিক করি তাহলেও কার্সার চলে আসবে। আপনারা যেভাবে খুশি সেভাবে আনতে পারেন। তো আমরা লেখাটিকে মুছবো। লেখাটিকে মোছার জন্য সম্পূর্ণ লেখাটি এভাবে মাউসে লেফট ক্লিক করে ড্রাগ করব, তারপরে কিবোর্ড থেকে ব্যাক স্পেস চাপ দিব, লেখাটি মুছে যাবে। আমরা একটি লেখা লিখতেছি কিবোর্ড থেকে, আশা করি আপনারা এগুলো পারবেন। দেখতে পাচ্ছেন আমরা কিবোর্ড থেকে লিখেছি। লেখার পর আমরা এটিকে আরো একটু বড় করি, দেখতে পাচ্ছেন আমাদের লেখাটি হয়ে গিয়েছে।
এই লেখাটিকে কিভাবে আরও স্টাইলিশ বা আরও ডিজাইন করতে হয় এগুলো আমরা আস্তে আস্তে পরের ধাপগুলোতে অ্যাডভান্স ক্লাসে জানবো। আমরা আজকে মূলত টাইপ টুলের সম্পর্কে জানবো, শুধু কিভাবে লেখালেখি করতে হয়। তো দেখতে পাচ্ছেন আমাদের একটা লেখা কমপ্লিট। আপনারা যদি টাইপ টুলের ভিতরে মাউসে রাইট ক্লিক করেন তাহলে দেখতে পাবেন আরও অনেকগুলো টুলস রয়েছে। আমরা মূলত এইসব টুলসের কাজ আজকে শিখব। তারপরে দেখতে পাচ্ছেন একটি টুলস রয়েছে এরিয়া টাইপ টুল। এই টুলটির কাজ কি? আপনি একটি নির্দিষ্ট এরিয়া সিলেক্ট করে দিবেন, শুধু সেই এরিয়ার ভিতরেই লেখা হবে। তো আমরা একটু প্র্যাকটিক্যালি দেখি। আমরা এখান থেকে একটি শেপ টুল নিতেছি। শেপ টুল নেওয়ার পরে আমরা এখান থেকে দেখবেন স্ট্রোক কালার অফ করা রয়েছে, ফিল কালার কালো রয়েছে। আমরা ফিল কালারটিকেও অফ করে দিব। অফ করে দেওয়ার পরে আমরা এখানে একটি শেপ ড্র করব। আমরা শিফট চাপ দিয়ে একটি শেপ ড্র করতেছি। দেখতে পাচ্ছেন আমরা এখানে শিফট চাপ দিয়ে একটি সার্কেল তৈরি করে নিয়েছি। আমরা সার্কেলটিকে সিলেকশন টুল দিয়ে একটু সরিয়ে নেই। এখন যদি আমরা টাইপ টুল থেকে area type on a path, area type টুলে চাপ দিই, আমরা যদি এই পাতের উপরে চাপ দিই, তারপরে যদি আমরা যা খুশি তাই লিখতে পারবো। ধরুন আমরা লিখতেছি, এই লেখাগুলা বৃত্তর অর্থাৎ সার্কেলের বাইরে কখনোই যাবে না। এটি হচ্ছে এরিয়া টাইপ টুলের কাজ। এভাবে করে আপনি যত খুশি লিখতে পারবেন, কিন্তু লেখাগুলা বৃত্তের বাইরে যাবে না। আমরা এটিকে ডিলিট, দেখতে পাচ্ছেন একটি সার্কেল শেপ তৈরি হবে আস্তে আস্তে। আমরা এটিকে ডিলিট করে দেই। আমরা পরের টুলের কাজ শিখব। পরের টুল হচ্ছে টাইপ অন এ পাথ। আমরা আবার একটি পাথ তৈরি করব। দেখতে পাচ্ছেন এখানে আমাদের ফিল কালার চলে এসেছে। আমরা এখান থেকে ফিল কালার সিম্পলি অফ করে দেব, তাহলে এটি পাথ হয়ে যাবে। আমরা তারপরে টাইপ টুলে যাব। টাইপ টুল থেকে টাইপ অন এ পাথ এই টুলটা সিলেক্ট করব। তারপরে যদি আমরা এই পাথের উপরে ক্লিক করি তাহলে দেখতে পাবেন পাথের চারপাশে লেখা তৈরি হয়েছে। অর্থাৎ এটিকে এভাবে আপনি লেখাকে কার্ভ করতে পারবেন, অর্থাৎ বা আপনি আপনার মন মতন পাথ তৈরি করে সেভাবে আপনি লিখতে পারবেন। আমরা যদি এখান থেকে লিখি, আমরা ইচ্ছা মতন লিখতেছি, দেখতে পাচ্ছেন যেখান দিয়ে শেপ রয়েছে সেখান দিয়ে লেখা হচ্ছে। আমরা যদি একটি নর্মালি তৈরি করি তাহলে আমরা এখান থেকে পেন টুল নিব। পেন টুল নেওয়ার পরে এখান থেকে অবশ্যই ফিল কালারটি অফ করে দিব। আমরা একটি শেপ তৈরি করি আমাদের ইচ্ছা মতন। দেখতে পাচ্ছেন আমরা তৈরি করতেছি। কিভাবে পেন টুল প্রপারলি ইউজ করতে হয় এগুলো আমরা শিখবো আস্তে আস্তে। দেখতে পাচ্ছেন আমরা একটা পাথ তৈরি করতেছি। আমরা এখন চাই যে এই লেখা এখান দিয়ে হচ্ছে লেখা হবে, তাহলে আমরা কিভাবে করব? এভাবে পাথটিকে সিলেক্ট করব, তারপরে টাইপ অন এ পাথ এই টুলটি সিলেক্ট করব, তারপরে পাথের উপরে আস্তে করে ক্লিক করব, তাহলে দেখতে পারবেন লেখাটি পাথের উপর দিয়ে হবে। এভাবে করে আপনি খুব সহজেই পাতের উপর দিয়ে লিখতে পারবেন। তারপরে দেখতে পাচ্ছেন ভার্টিক্যালি টাইপ টুল, নর্মালি এটিকে সিলেক্ট করুন, তারপরে যদি ক্লিক করুন তাহলে দেখতে পাবেন লেখাগুলো হচ্ছে ভার্টিক্যালি হবে, অর্থাৎ নিচে নিচে এই লেখাগুলো হতে থাকবে। তারপরে আর যে টুলটি রয়েছে সেটি হচ্ছে ভার্টিক্যালি এরিয়া টাইপ টুল, অর্থাৎ এই টুলটির কাজ আর এরিয়া টাইপ টুলটির কাজ সেম। এখানে হচ্ছে আমরা একটি পাত তৈরি করে দিব, শুধু সেই পাতের ভিতরে লেখা হবে, কিন্তু ওই এরিয়া জুড়ে, এরিয়ার বাইরে লেখাগুলা যাবে না। তারপর হচ্ছে ভার্টিক্যালি টাইফনে পাথ টুল, এটি হচ্ছে ভার্টিক্যালি আপনাদের পাতে আপনারা খুব সহজেই লিখতে পারবেন। এই ভার্টিক্যালি টাইফনে পাথ টুল আর টাইফনে পাথ টুল সেম, এটি শুধু পাত বরাবর হবে আর এটি ভার্টিক্যালি বরাবর হবে। তারপরে যে টুলটি রয়েছে টাচ টাইপ টুল, আমরা এটির কাজ শিখব। তার আগে আমরা একটি লেখা লিখে নেই, বা আমরা এই লেখাটিকেও ইউজ করতে পারি। আমরা এই লেখাটিকে সিলেক্ট করে এখান থেকে যদি আমরা টাচ টাইপ টুলে চাপ দিই তাহলে দেখতে পাবেন আমরা যদি এই লেখাটিকে যদি ধরতে চাই তাহলে দেখতে পাচ্ছেন খুব সহজে এটিকে এভাবে ধরতে পারবো। আবার যদি ইউকে ধরতে চাই এভাবে ধরতে পারবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত কি। আপনারা যদি প্রপার গ্রাফিক্স ডিজাইন শিখতে চান তাহলে আমাদের সাথে কোর্সটি করতে পারেন। এখানে A to Z কিভাবে text কে ডিজাইন করতে হয়, কিভাবে text এর অ্যালাইনমেন্ট করতে হয়, কিভাবে text কে আরও সুন্দর করা যায়, এগুলো আমরা আস্তে আস্তে অ্যাডভান্স ক্লাসে শিখব। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।